আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা মহেশখালী দ্বীপ ঘোরাঘুরি শেষ করে 3টার দিকে আমরা রওনা দিচ্ছিলাম আবার কক্সবাজারের উদ্দেশ্যে। কক্সবাজারে যাওয়ার জন্য এখানে মহেশখালীর ঘাটে স্পিড বোট আছে, আবার লঞ্চ আছে, আবার নৌকা আছে বড়গুলা। আমরা আসার সময় কিন্তু লঞ্চে আসছিলাম, আর যাওয়ার সময় আমাদের টিমের প্রায় অর্ধেক, মানে যারা মহিলা ছিল, তারপরে তাদের সাথে অনেক যারা কাপল ছিল তাদেরকে আমরা লঞ্চে উঠাই দিছি। আর আমরা স্পিড বোটে যাব, যেহেতু স্পিড বোটে আমরা আসার সময় আসিনি, লঞ্চে আসছি। আর লঞ্চে কিন্তু অনেক সময় লাগতেছে, প্রায় 1 ঘন্টার মতো। আর স্পিড বোটে কিন্তু আমরা 25 থেকে 30 মিনিটে কক্সবাজার যেতে পারবো। যেহেতু আমরা তাড়াতাড়ি ব্যাক দিচ্ছি, মানে 3টার মধ্যে, সেজন্য আমরা এখান থেকে কক্সবাজারে গিয়ে আমাদের হোটেল থেকে ফ্রেশ হয়ে আমরা আবার গোসল করতে আসবো কক্সবাজার সমুদ্রে। সেজন্য স্পিড বোটে যাওয়া, কারণ স্পিড বোটে না গেলে আমরা কিন্তু আর গোসল করতে পারবো না। আর স্পিড বোটে কিন্তু খুব দ্রুত যাওয়া যায়। এই যে দেখেন সমুদ্রটা, এটা কিন্তু মহেশখালী দ্বীপের সাইডে যে সমুদ্রটা আছে, এটা কিন্তু মানে সমুদ্রের একটা সাইড, মানে ছোট একবারে মেইন যে সমুদ্র আছে ওইটা দিয়ে কিন্তু মহেশখালী দ্বীপে আসতে হয় না। সমুদ্রের সাইডে, মানে এটা নদীর মতো মনে হচ্ছে, যে এটা মনে হচ্ছে একটা নদী, ওইরকম একটা ছোট্ট নদীর মতো। এটা দিয়ে কিন্তু মহেশখালী দ্বীপে আসতে হয়। এই যে দেখেন কত সুন্দর নদীটা, চারদিকে মানে জঙ্গল, সুন্দরবনের মতো। আমরা কিন্তু 20 থেকে 25 মিনিটের মধ্যে কিন্তু চলে আসছি। এটা সেই ঘাট, এখানে আমরা স্পিড বোট থেকে এসে নামলাম। এখন এখান থেকে আমরা যাব হোটেলে, হোটেল থেকে কিন্তু আমরা আবার সমুদ্রে যাব গোসল করার জন্য। আর যদি আমরা লঞ্চে আসতাম তাহলে মনে করেন যে আমাদের 1 ঘন্টারও বেশি সময় লাগতো, আমরা আর আজকে গোসল করতে পারতাম না। তো আমরা কিন্তু গোসল করার জন্য চলে আসছি হোটেল থেকে, কাপড় চোপড় সবকিছু চেঞ্জ করে আমরা সমুদ্রে আসছি গোসল করার জন্য। আর এই দিকে কিন্তু ওইদিন প্রচুর পরিমাণে রোদ ছিল, দেখেন কি পরিমাণে রোদ। রোদের জন্য মানে পাড়ে থাকাই মুশকিল, এত রোদ। আমরা সবাই মিলে চলে আসছি সমুদ্রে গোসল করার জন্য। আর এই কক্সবাজার সমুদ্রে দেখেন কতজন আসছে, প্রচুর প্রচুর মানুষ এখানে। এখানে কিন্তু সব সময় মানুষ থাকেই। যে আমাদের টিমের বাকিগুলা গোসল করতে গেছে, আর আমি যেহেতু ফোন নিয়ে আসছি, বাকি কিন্তু কেউ আর ফোন নিয়ে আসেনি, কারণ এখানে ফোন রাখার তো তেমন জায়গা নেই কাছাকাছি। ফোন রাখার জায়গা আছে অনেক দূরে, লকার আছে, লকার ভাড়া করে নিয়ে ফোন, ব্যাগ, কাপড় অনেক কিছু রাখা যায়। কিন্তু আমরা তো সবকিছু হোটেলে রাখি আসছি, শুধু আমি এই একটা ফোনেই নিয়ে আসছি ভিডিও করার জন্য। সেজন্য আমি গোসল করার আগে একটু চারদিকে সবকিছু ভিডিও করে নিচ্ছি। ভিডিও করা শেষ হয়ে গেলে কিন্তু আমি গোসল করতে যাব। দেখেন সমুদ্রে কিন্তু উত্তাল ছিল, প্রচুর ঢেউ, অনেক বড় বড় ঢেউ আসতেছে সমুদ্র থেকে। দেখেন কি বিশাল বড় বড় ঢেউ। আর এই সমুদ্রের পানি কিন্তু প্রচুর লবণাক্ত, গোসল করতে ভালো লাগে, কিন্তু পানিটা যখন মুখের মধ্যে যায় কি আর বলবো, পুরা মুখ লবণ দিয়ে ভরে যায়, মনে হচ্ছে কতগুলো যে লবণ মুখে দিলাম, মানে এত লবণাক্ত পানি এটা। তো ফোনটা একটা ছোট ভাইকে দিয়ে আমি একটু গেলাম সমুদ্রে একটু ভিডিও করার জন্য। দেখেন কি বিশাল বড় বড় ঢেউ আসতেছে সমুদ্রে। এই সমুদ্রটা মানে দেখলেই অনেক অনেক ভালো লাগে, বারবার শুধু সমুদ্রে যেতে ইচ্ছা করে। দেখেন কি মানে সমুদ্রের ঢেউটা অনেক সুন্দর, খুব ভালো লাগে, বারবার সমুদ্রে যেতে ইচ্ছা করে। দেখেন কি পরিমাণে ঢেউটা হচ্ছে এখানে। তো এই কক্সবাজারে কে কে আসছিলেন, কতবার আসছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন। দেখেন কত মানুষ এখানে, প্রচুর পরিমাণে মানুষ, পোকার মতো গিজ গিজ করতেছে, মানে এত পরিমাণে মানুষ। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো সুন্দর একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।